এই রাস্তার যেই, এটা কোন দিক? পূর্ব না, এটা উত্তর দিকে যেই এলাকা আছে সেখানে আধুনিক 5 স্টার হোটেল, কনভেনশন হল, 50 তলা নান্দনিক ভবন সহ ব্যাপক আধুনিক যে স্থাপনা সেগুলো নির্মিত হবে। ডান দিকে, আমাদের দক্ষিণ দিকে আমরা সুন্দরভাবে একটি আবাসন এবং ব্যবসায়িক প্রাণকেন্দ্র হিসেবে আমরা গড়ে তুলব। বুড়িগঙ্গা নদীর নিজামবাগ থেকে একদম সেই ঝাউচর পর্যন্ত নদীর পাড় দিয়ে আরও 4 সারি সড়ক সেখানে ব্যবস্থা হবে। এভাবে আমরা কামরাঙ্গীরচরকে একটি আধুনিক নগরীতে পরিণত করব, সেই পরিকল্পনা আমরা নিয়েছি। তারই ফলশ্রুতিতে আজকে আমরা এই নির্মাণ কাজ শুরু করছি। আমি সকলের অবগতির জন্য জানাই এবং আপনারা আমাদের উপরে যে আস্থা রেখেছেন তার পরিপ্রেক্ষিতে এটুকু বলি, সরকারি জমি যেগুলো আছে সেগুলো অবশ্যই দখলমুক্ত হবে, কিন্তু ব্যক্তিগত যেই জমি প্রয়োজন হবে সেগুলো পূর্ণ আমরা ক্ষতিপূরণ আমরা ব্যবস্থা করব। কেউ কোনো বঞ্চিত হবে না, সকলকে আমরা ইনশাআল্লাহ যথাসময়ের আগেই, যথাসময়ের পূর্বে ইনশাআল্লাহ ক্ষতিপূরণের সকল অর্থ আপনারা পেয়ে যাবেন। এই ক্ষতিপূরণের অর্থ দিয়ে আমি আপনাদেরকে অনুরোধ করব, কামরাঙ্গীরচরে আপনারা আরো পরিকল্পিতভাবে বিনিয়োগ করবেন, সেই আশা, সেই অনুরোধ আমি আপনাদেরকে করি। কারণ কামরাঙ্গীরচরই হবে এখন আধুনিক রাজধানী ঢাকার আধুনিক নগরীর একটি প্রাণকেন্দ্র। সেভাবে আমরা এই কামরাঙ্গীরচরকে গড়ে উঠছি। এরকম নান্দনিক পরিবেশ, দুই ধার দিয়ে নদী পরিবেষ্টিত, আর কোনো জায়গা ঢাকা শহরেও কেন সারা বাংলাদেশে পাওয়া যাবে না। বহির্বিশ্ব এটা নজিরবিহীন। সুতরাং সেভাবে আমরা কামরাঙ্গীরচরকে গড়ে তুলছি। আজকে আমি অত্যন্ত আনন্দিত যে এই সড়কের নির্মাণ কাজ আমরা শুরু করছি। মাননীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেব আমাদের সাথে আছেন। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের কাউন্সিলর বৃন্দ সাইদুল মাতবর, মোহাম্মদ হোসেন, আমাদের নুরে আলম চৌধুরী এবং আমাদের শেফালি বেগম সহ আপামর আওয়ামী লীগের নেতাকর্মী এবং জনগণকে যারা এগিয়ে এসেছে এবং আমাদের কাজে সহযোগিতা করছে। ইনশাআল্লাহ আগামী 2-3 বছরের মধ্যেই কামরাঙ্গীরচরের চেহারা পাল্টে যাবে। পরিকল্পিত নগরায়নের আধুনিক সকল সুযোগ সুবিধা কামরাঙ্গীরচরবাসী পাবে, ঢাকাবাসী পাবে। আপনারা জেনে আরও খুশি হবেন যে এই বেড়িবাঁধের সড়ক ইনশাআল্লাহ আসন্ন একনেকে আমরা প্রকল্প জমা দিয়েছি। আসন্ন একনেকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ইনশাল্লাহ আমাদের সেই প্রকল্প পাশ করে দিবেন। এই বেড়িবাঁধের সড়ক ৮ সারিতে পরিণত হবে, ৪ সারি হবে এক্সপ্রেসওয়ে, পোস্তগোলা থেকে একদম গাবতলী পর্যন্ত একটানা সকল যানবাহন চলে যেতে পারবে। এখানে কোনো এই ঢাকা শহরের যানজট হ্রাস হবে এবং কামরাঙ্গীর চরের সাথে এই ৮ সারি সংযোগ হবে। সুতরাং আপনারা অনুধাবন করতে পারবেন যে কি নতুন একটি আধুনিক ছোঁয়া এই এলাকায় চলে আসবে। এছাড়া আপনারা জানেন হাজারীবাগেও আমরা নতুন করে আবাসন সৃষ্টির জন্য সেখানেও কার্যক্রম নেওয়া হয়েছে। সুতরাং ঢাকা শহরের একটি আমূল পরিবর্তন হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী যেমনি সারা বাংলাদেশের উন্নয়নে ছোঁয়া দিয়ে চলেছেন, তেমনি আমাদের এলাকার সংসদ সদস্য কামরুল ইসলাম সাহেব তার বৃহৎ পরিকল্পনায় আমরা আজকে এই উন্নত দেশের, উন্নত বাংলাদেশের, উন্নত রাজধানী, উন্নত ঢাকা গড়ায় কামরাঙ্গীরচরই হলো পথিকৃৎ পথ প্রদর্শক হিসেবে আজকে নজির সৃষ্টি করছে। তাই সবাইকে আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আবারও আমরা যাদের ভবন বা জমি ক্ষতি হবে, আমরা সময়ের আগেই, নির্ধারিত সময়ের আগেই ইনশাআল্লাহ সকল ক্ষতিপূরণের অর্থ তাদের কাছে পৌঁছে দিব। এটা কামরুল ইসলাম সাহেব এবং ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসের ওয়াদা এবং প্রতিশ্রুতি।
কামরাঙ্গীরচরের কে একটা আধুনিক শহর হিসেবে গড়ে তোলার জন্য তিনি বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন। সেই পদক্ষেপের অংশ হিসেবেই আজকে এই 104 ফুটের রাস্তা, আমি তাকে তার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আমার নামে যে রাস্তাটির নামকরণ করা হয়েছে তার জন্য আমি তাকে তার প্রতি কৃতজ্ঞতার পাশে আমি আবদ্ধ। এই রাস্তা করতে গিয়ে যাদের ঘর বাড়ি ভাঙবে, যাদের কিছু ক্ষতি হবে, মেয়র সাহেব আমার সাথে ওয়াদা করেছেন তাদেরকে আর্থিক ক্ষতিপূরণ অবশ্যই তাদেরকে দেওয়া হবে। কোনো রকম সন্দেহের কোনো অবকাশ নাই। আর্থিক ক্ষতিপূরণ তিনি তাদেরকে দেবেন, কাজে কোনো রকম অবকাশ নাই, আজকে সন্দেহের কোনো অবকাশ নাই। আমি কথা বাড়াতে চাই না। আমি মেয়র সাহেবের দীর্ঘায়ু কামনা করি, পাশাপাশি সবার কাছে আমি আহ্বান জানাবো, আজকে দেশের যে উন্নয়ন হচ্ছে, দেশের যে অগ্রগতি হচ্ছে, আমরা সবাই আসুন ঐক্যবদ্ধ থাকি। আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এই উন্নয়নের ধারাবাহিকতাকে আমরা যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের এই অর্জনগুলোকে যাতে আমরা রক্ষা করতে পারি, আবার কোনো হায়নার দল যাতে আবার এসে অর্জনগুলোকে নষ্ট করতে না পারে, এই উন্নয়নের ধারাবাহিকতায় গণতন্ত্রের অগ্রযাত্রাকে আমরা যাতে এগিয়ে নিতে পারি, তার জন্য আমরা সবাই আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার পাশে ঐক্যবদ্ধ থাকব এবং সবাই ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে আমাদের প্রিয় নেত্রীর বিজয়ের জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব। পাশাপাশি এই অপশক্তিকে তাদের সকল অপকর্মের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তোলার জন্য আমরা আমাদের পদক্ষেপ গ্রহণ করব, এই আহ্বান জানিয়ে আমার কথা বলা শেষ করছি।